শপ বেজে আপনারা কীভাবে সেলার কোড দেখবেন সেজন্য আপনারা প্রথমে চলে যাবেন প্যাসিভ ইনকাম, এই যে প্যাসিভ ইনকাম এখানে চলে আসবেন, এখানে ওকে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, এই যে প্যাসিভ ইনকাম এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন 6 সংখ্যার একটি কোড, এই যে আপনার সেলার কোড। আপনি আমার সেলার কোডের মাধ্যমে যখন অ্যাকাউন্ট করবেন, করার সঙ্গে সঙ্গে আপনাকে সেলার কোড দেওয়া হবে 6 সংখ্যার। যদি আপনি সেলার কোডটি না পেয়ে থাকেন তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে সেলার কোডটি দিয়ে দেবো। এই সেলার কোড দিয়ে আপনি মেম্বার তৈরি করতে পারবেন। মেম্বাররা যত ইনকাম করবো সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা একটা কমিশন পাবেন। সেজন্য আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট করে আপনারা এখান থেকে রিচার্জ করে ইনকাম করতে পারেন, বিদ্যুৎ bill, current bill, gas bill এবং বিভিন্ন প্রোডাক্ট সেল করে আপনারা প্যাসিভ ইনকাম করতে পারেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।